হ্যালো বন্ধুরা, welcome to Adi Readymade Centre short video. Adi Readymade Centre চলছে এই মুহূর্তে end of season sale, up to fifty percent discount on all sarees and products. তো এই মুহূর্তে আমি নিয়ে চলে এসেছি আমার শর্ট ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে সেমি কাতানের কালেকশন। আর দেখতেই পাচ্ছেন সেমি কাতান হলেও পিওর কাতানের কিন্তু লুকটা কিন্তু আমরা পাচ্ছি এরকম একটা বাজেটে, মানে পকেট ফ্রেন্ডলি বাজেটেই হচ্ছে অবভিয়াসলি। আর কালার্স গুলো আমরা এক এক নজর দেখে নেবো। দেখুন ফার্স্ট অপশনটা যেটা রয়েছে রেডের সাথে ফিরোজা। অপশনস গুলো দেখে নিন, কালার অপশনস গুলো দেখে নিন, আমি প্রত্যেকটা কালেকশন কিন্তু খুলে দেখাবো। নেক্সট অপশনটা দেখুন পিকক ব্লু এর সাথে রানি, জাস্ট দুর্দান্ত। থার্ড অপশনটা যেটা মাস্টার্ড ইয়েলো, তার সাথে রানি বর্ডার। ফোর্থ অপশনটা ডুয়াল টোনে ম্যাজেন্ডা, তার সাথে মাস্টার্ড ইয়েলো কালারের আঁচল অ্যান্ড বর্ডার, জাস্ট দুর্ধর্ষ কিন্তু এই কম্বিনেশনটা। নিয়ন গ্রিন সবার পছন্দের কালার, আর সেটা যাচ্ছে dual tone with Firoza border. আর আরেকটা কালেকশন যেটা রয়েছে এটা মারুন, মারুনের সাথে থাকছে ফিরোজার কন্ট্রাস্টে। চলুন কালেকশন গুলো এবার খুলে দেখাই। আর এই কালেকশনে কিন্তু আপনি পাচ্ছেন twenty percent discount, twenty percent discount. Just কালেকশনটা দেখুন, অসাধারণ, যেরকম আঁচল ওরকম বডির কালার, ওরকম বুটি, তার মধ্যে রয়েছে মিনেকারি, মানে কথা হবে না এরকম ধরনের কালেকশন। পিওরের লুক কিন্তু আমরা পাচ্ছি সেমিতে, মানে জাস্ট ফাটাফাটি, পকেট ফ্রেন্ডলি বাজেট অবভিয়াসলি। আর নিজের জন্য নিন, কাউকে গিফট করার জন্য নিন। আর এই মুহূর্তে চলছে আদি রেডিমেড সেন্টার যেহেতু end of season sale, up to fifty percent discount, তাই চটপট কিন্তু চলে আসতে হবে প্রতিষ্ঠানে, কারণ প্রতিষ্ঠান ভিজিট করুন আর নিজের পছন্দের কালেকশন ডিসকাউন্টের প্রাইসে নিয়ে যান। এই দেখুন এখানে আঁচলের পোর্শনটা দেখাচ্ছি, আঁচলটা যাচ্ছে পুরো মিনেকারিতে। তারপরে এই দেখুন বর্ডার, জাস্ট দুর্দান্ত। মিনেকারি গুলো দেখেছেন কি সুন্দর লাগছে। আর এখানে বুটিটা, বুটিটাও পুরো একদম সার্কেল বুটিতে যাচ্ছে, পুরো ডিজাইন করা খুব সুন্দর। আর মিনেকারি রয়েছে, দেখুন হাইলাইটেড রয়েছে মিনেকারি দিয়ে। কালারটা কিন্তু দুর্ধর্ষ সুন্দর। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এই কালেকশনটা। আর এই থাকছে আপনার ব্লাউজ পিস, যেখানে রয়েছে একটা বর্ডার, আর পুরো অল ওভার বডিতে এমবসও রয়েছে সেলফ, প্লাস জারি বুটিও রয়েছে, অসাধারণ। নেক্সট যে কালার অপশনটা দেখুন, ডিজাইন কিন্তু সেম যাচ্ছে, এবার কালারটা শুধু দেখে নিন।
যার যেই কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট তুলুন, হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে এরকম প্রচুর অপশনস আরো দেখতে চাইলে দেখা সেখান থেকেই দেখাবার। এছাড়াও আরো অপশনস দেখতে হলে এরকম ধরনের অতি অবশ্যই ভিজিট করুন W W W dot Adi Readymade Centre dot net. অতি অবশ্যই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন, এরকম প্রচুর অপশনস রয়েছে ওয়েবসাইটেও। দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, এই থাকছে বর্ডার আর বুটি দেখুন, আর এটা কিন্তু উইদাউট রেড রয়েছে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এই কালেকশনটা। আর এই থাকছে ব্লাউজ পিস, দেখুন ব্লাউজ পিস আমরা খুলে দেখাই প্রত্যেকটি কালেকশন, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে খুলে দেখাবার, এই কারণেই কেন যারা দূরের থেকে রয়েছেন, দূরে রয়েছেন আর দূর থেকে আপনারা বুকিং করেন, তাদের কিন্তু অনেক সময় কনফিডেন্স লেভেলটা ডাউন থাকে। এই কারণে কি আমি কি শাড়িটা বুকিং করবো কি বুকিং করবো না, খুলে দেখলে পরে যে মজাটা আসে না, সেই মজাটা কিন্তু শাড়ির ভাঁজে কিন্তু থাকলে কিন্তু বোঝা যায় না। দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, জাস্ট দুর্দান্ত। পুরোটা দেখুন ইয়েলোর ওপরে ব্রাইট কালারের একটা মাজেন্ডা আর একটা একদম রামা গ্রিন কালারের পুরো যাচ্ছে মিনে, আর ইনসাইড বডিতে রয়েছে বুটি, অল ওভার শাড়িতে থাকছে কিন্তু বুটিটা জাস্ট দুর্ধর্ষ। আর এই থাকছে blouse piece. Next colour option mustard ইয়েলোর সাথে রানী, দারুণ, মানে চোখ বন্ধ করে কিন্তু এই কালেকশন গুলো কিন্তু নেওয়া যায়। অসাধারণ, যেরকম বুটি ওরকম বর্ডার আর কালার কম্বিনেশন গুলো স্পেশালি, মানে আমাদের যেটা হয় আমরা মেয়েরা কিন্তু সবার প্রথমে কিন্তু কালারটা সিলেক্ট করি যে কোন কালারটা আমরা আমাদের ভালো লাগছে, তারপর কিন্তু আমরা ডিজাইনও দেখি সাথে সাথে। বাট এটা design colour look wise just A one. এর এই যাচ্ছে পুরোটা, আর এটা blouse piece. Most demanding peacock blue, তার সাথে রানী। দেখুন পিকক ব্লু এর সাথে রানী কন্ট্রাস্টে আঁচল এন্ড বর্ডার যাচ্ছে, খুব ডিমান্ডিং এই অপশনটা। দেখুন এই যাচ্ছে পুরো বর্ডার, আর কালারটা দেখেছেন টু টোন একটা কালার, গ্রিন অ্যান্ড ব্লু এর টোনে যাচ্ছে।
আর এই থাকছে ব্লাউজ পিস। নেক্সট অপশনটা রেডের সাথে ফিরোজা, একদম নিউলি ওয়েড ব্রাইডের জন্য কিন্তু এরকম ধরনের একটা কালেকশন হতেই পারে। আপনারা চাইলে কিন্তু ওয়েডিং ডেটে কিন্তু তাকে গিফট করার জন্য দরকার এই ধরনের কালেকশন গিফট করুন, বা সিঁদুর দানের শাড়ি হতেই পারে এটা। যাদের সামনেই বিয়ে বাড়ি রয়েছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এন্ড অফ সিজন সেল এই মুহূর্তে চলছে Adi Readymade Centre, Station Road, Sodepur, Kolkata একশো দশ। আপনারা চাইলে প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন, বা প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন ঠিক বলবো না, মানে প্রতিষ্ঠান ভিজিট করুন, কেন এই মুহূর্তে চলছে end of season sale, up to fifty percent discount on saris and products. আর এই থাকছে পুরো ব্লাউজ পিসটা। আর অতি অবশ্যই এরকম কালেকশন আরো দেখতে চাইলে পরে ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Adi Readymade Centre dot net. আর এছাড়াও ফলো করতে থাকুন ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। আমরা রয়েছি সোশ্যাল মিডিয়াতে, অতি অবশ্যই আমাদেরকে সার্চ করে সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন। সেখান থেকে আপনার যে কালেকশনটা ভালো লাগবে, আপনার হয়তো মনে হবে যে কালেকশনটা পুরনো হয়ে গেছে, অনেকদিন আগে দেখিয়েছি, সেটা কি পাওয়া যাবে, অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন কিছু না কিছু কালেকশন তো থাকে, তো আপনাদেরকে সেরকম ভাবে কালেকশন দেখানো হবে, আপনারা সেখান থেকে চাইলে পারচেস কিন্তু করতে পারেন। অনেক সময় কি হয়, আপনার হয়তো যেই প্রোডাক্টটা দেখেছেন সেই প্রোডাক্টটাও পেয়ে যেতে পারেন, কারণ অনেক সময় বাল্ক যখন প্রোডাক্ট আসে হয়তো একটারই সেম ডিজাইন সেম কালার অনেকগুলো অ্যামাউন্টের রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি হয়তো পেয়েও যেতে পারেন। তাহলে আপনি লাকি, তো অতি অবশ্যই তার জন্য প্রতিষ্ঠান ভিজিট করুন, নাহলে ওয়েবসাইট ভিজিট করুন, আর নাহলে ফলো করতে থাকুন আমাদেরকে। অতি অবশ্যই আমাদের নাম্বার যাচ্ছে স্ক্রিনে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে হবে। নমস্কার।